আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, আপনাদের অনেকেরই ফোনে দেখা যায় এক বা একাধিক জিমেইল থাকে। তো অনেক সময় দেখা যায় আমাদের কিছু জিমেইলের ডিলিট করার প্রয়োজন পড়ে। তো অনেক সময় আমরা কী করি, জিমেইলের সেই পাসওয়ার্ড ভুলে যাই সেই জিমেইলের। তো অনেক সময় দেখা যায় আমরা ডিলিট করার সময় আমাদের পাসওয়ার্ড দিতে চায়। তো আজকে আমি এমন একটি প্রসেস দেখিয়ে দিব যেখানে আপনার কোনো পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে না, আপনি কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়াই আপনি আপনার জিমেইলটা আপনার ফোন থেকে রিমুভ করতে পারবেন। তার জন্য আপনি কী করবেন, আপনার ফোনে যে জিমেইলের অ্যাপসটি রয়েছে এটা ওপেন করে নেবেন। তো এটা প্রত্যেক ফোনে রয়েছে। তো এই অ্যাপসটি ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কী করবেন বন্ধুরা, উপর দিকে আপনারা এখানে দেখতে পারছেন থ্রি লাইন রয়েছে। তো তিনটা থ্রি লাইন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে সেটিং নামে। তো আপনারা এই যে দেখছেন সেটিং, তো সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি সেটিংয়ের উপরে ক্লিক করলাম। তারপর এখানে আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সবগুলো চলে আসবে। তো আপনি কি করবেন, এখানে ওই যে উপর দিকে আপনার তিনটা থ্রি ডট রয়েছে, আপনি এই উপর দিকে থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো থ্রি ডটের উপরে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখছেন ম্যানেজ অ্যাকাউন্ট নামে অপশন, ম্যানেজ অ্যাকাউন্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কি করবেন বন্ধুরা, নিচে দেখছেন গুগল নামে যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি গুগলের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনার ফোন থেকে যে জিমেলটি আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেলের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমার একদম নিচের জিমেলটি আমি রিমুভ করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সাইডটা জিমেল দেখাচ্ছে। তো আমি একটা জিমেল নিচের জিমেলটি আমি রিমুভ করবো। তো এটার উপরে ক্লিক করলাম। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচে মোর নামে অপশন লেখা দেখাচ্ছে। তো আপনি মোর নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে আবার নিচে দেখুন রিমুভ অ্যাকাউন্ট নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর আবার এখানে দেখছেন রিমুভ অ্যাকাউন্ট, আবার এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আবার এটার উপরে ক্লিক করলাম। তো এখান থেকে দেখছেন বন্ধুরা চলে গেছে। এখান থেকে আমার চারটা জিমেল ছিল, এখন তিনটা জিমেল দেখাচ্ছে। তো দেখছেন এটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। তখন আমি আপনাদের গুগল প্লে স্টোর ওপেন করে আপনাদের দেখিয়ে দেবো যে সেই জিমেলগুলো আমার রয়েছে কিনা। তো এখান দেখাচ্ছে কিছুক্ষণ পর রিমুভ হয়ে যাবে। তো এখন আমার গুগল প্লে স্টোরটি ওপেন করে আপনাদের দেখিয়ে দেবো। তো আমি প্লে স্টোর ওপেন করে দেখাচ্ছি যেখানে আমার জিমেলগুলো রয়েছে কিনা, আপনাদের প্রুফ দেখাচ্ছি। আমার প্লে স্টোর অ্যাপসটি দেখছেন, এটা ওপেন করলাম। তো এটা ওপেন করার পর আপনার উপর দিকে দেখতে পাচ্ছেন যে আমার এক জিমেল আইকন রয়েছে। তো এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পর আমি কি করছি, এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা এরো চিহ্ন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে দেখছেন আমার তিনটা জিমেল দেখাচ্ছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তিনটা জিমেল, এই জিমেল আমি লগ ইন রয়েছি, একটা দুইটা, এই হলো তিনটা, তিনটা জিমেল দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো দেখছেন আমার চারটা জিমেল ছিল, এটা রিমুভ হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার ফোন থেকে জিমেল রিমুভ করতে পারেন কোনো পাসওয়ার্ড ছাড়া। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন।